ছবি তুলে। আমরা কাউন্সিলের লোক। খবর আছে। কাউন্সিল। কিন্তু আমরা মনে লাগে কি তো।
ডাইন দিকে ঘুরা, ডাইন দিকে, মৌলে ডাইন দিকে।
আর এদিকে আয় না, ডাকলে দাম বাড়ে, এমনি বইয়ে তো আগে অ্যাডভান্স।
নমস্কার। আজকে যে 2023-এ বিধানসভা, সেই বিধানসভা নিয়ে আজকে 44 রাইমাভ্যালি আমরা 44-এ 37 নং বুথের যে বুথ একদম স্বয়ংসম্পূর্ণ সুন্দর সুষ্ঠু হয়েছে এবং আমরা বিগত 93 পর থেকে আজকে 2023-এর মধ্যে এই ধরনের সুন্দর সুষ্ঠু ভোট আর দেখতে পাই না। জাতি জনজাতি অংশের মানুষ সকলকে নিয়ে আমরা সুন্দর সুষ্ঠু সম্পূর্ণ ভোট দাপন করতে পারছি এবং এই পবিত্র ভোট নিয়ে কারোর কোনো সমস্যা নেই। এবং আমরা অবাক লাগছে, বিগত দিনে কেন ভোট নিয়ে এত সমস্যা ছিল, আজকে আমরা দেখতে পাই এই 44 রাইমাভ্যালি মানুষ, এই 37 নং বুথের মানুষ অবাক, এত সুন্দর সুষ্ঠু ভোট আর বিগত দিনে কখনো পাই না। তাই আজকে আমাদের এখানে ভোটও প্রায় 93% ভোট হয়েছে এবং সুন্দর সুষ্ঠু হয়েছে। এবং আমাদের এই 37 নং বুথের সম্পূর্ণ কর্মী সমর্থকরা যারা আছে এবং এলাকাবাসী যারা আছে, যারা সাধারণ ভোটার, তারা আনন্দ সহিত ভোট দিয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন, আপনার মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি যে এই ভোট কেন্দ্রের সামনে আমরা দাঁড়িয়ে কথা বলছি, আমার সঙ্গে জাতি জনজাতি অংশের সমস্ত অংশের মানুষ আছে, তারা সকলে আনন্দ এবং গর্বের সহিত ভোট দিয়েছে এবং এইরূপ ভোট আর কখনো দেখিনি। এটাই আমরা ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে। চেষ্টা করেছিল, বলেছিল যে এখানে নাকি বিজেপির তরফ থেকে কোনো লোক জমায়েত হয়েছিল, তারপর আমার আরক্ষা প্রশাসন বাইরে এসেছিল, আমাদের সঙ্গে কথা বলেছিল, তারা এসে জিরো দেখেছিল এবং মিথ্যা কিছু নাম বলেছিল, তাদের বাড়িতে নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, লালমন বিশ্বাস নামে একটা নাম বলেছে। আপনারা মিডিয়া বন্ধুদের বলছি অনুরোধ করে, আপনারা দেখে নিন, আমার পূর্ব দেবনাথপাড়ায় লালমন বিশ্বাস নামে কোনো বাড়ি নেই, কোনো ব্যক্তি নেই, সেটা একটা মিথ্যা অপপ্রচার করার চেষ্টা করেছিল। তারপর আরেকটা চেষ্টা করেছিল, একজন প্রশাসনিক লেভেলে সাব ইন্সপেক্টর বলেছে, অজিত নম নামে নাকি একজন ব্যক্তি কমপ্লেন করেছিল সিপিআইএম থেকে যে বিজেপির তরফ থেকে ভোট স্থলে, যেখানে ভোট হচ্ছে, ভোট কেন্দ্রে নাকি তারা 300 মিটার, 100 মিটারের মধ্যে লোক জমায়েত করেছিল। তখন সাব ইন্সপেক্টর এসেছিল, উনি নিজে এসে প্রমাণ করে দিয়ে গেছেন, এখানে বিজেপির তরফ থেকে তিনজন ব্যক্তিও এক জায়গায় জড়ো ছিল না। এখন ভোট প্রক্রিয়া শেষ হয়েছে। আমার মা বোনেরা এবং আমার যারা দাদা ভাইয়েরা এবং আমার সমবয়সী বন্ধুরা, তারা এখন এসেছে, আমার ভোট বাক্স নিয়ে যাবে। এখন এসেছে, এইমাত্র এসেছে। বিরোধী থেকে ধরে যে কোনো প্রক্রিয়া, আম জনতা কারো ভোট দেওয়ার কোনো অসুবিধা নেই। এটা স্বয়ংসম্পূর্ণ সুন্দর সুষ্ঠু হয়েছে। তার জন্য মিডিয়া বন্ধুদের বারবার অনুরোধ করে বলছি, আপনারা সেটা যাচাই করে নেবেন। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে 44-এ 37 নং বুথের মধ্যে যে সুন্দর সুষ্ঠু প্রক্রিয়া ভোট হয়েছে, তা নজিরবিহীন। সেটা আমি বলেছি, 93 থেকে 2023-এর মধ্যে একটা নজিরবিহীন ঘটনা। আনন্দের সহিত, গর্বের সহিত বিরোধী থেকে শাসক দল সম্পূর্ণ সঠিকভাবে ভোট প্রদান করেছেন, তার মধ্যে কোনো দ্বিধাবোধ নেই। দেখুন, ভারতীয় জনতা পার্টির বিকল্প ছাড়া কিছু নেই, সেটা জানেন। তার মধ্যে বিকাশ চাকমার মতো একজন আদরণীয় প্রাণপ্রিয় লড়াকু নেতাকে এখানে ভারতীয় জনতা পার্টি প্রার্থী হিসাবে চয়ন করেছে, তার মধ্যে কি আর বলা বাহুল্য থাকে? তবে জয় তো হবে, তার মধ্যে 7 থেকে 8 হাজার ভোট জয়ী হবে, এটা বলা বাহুল্য। এটা রাইমাভ্যালি মানুষের জনগণের রায়, আমার রায় না। সেটা আমি ব্যক্তিগতভাবে নয়, আমার 44 রাইমাভ্যালি জনগণের রায়। ধন্যবাদ।